সর্বপ্রথম আমার বাবা মাকে ধন্যবাদ জানাতে চাই, যারা আমার এই কঠোর পরিশ্রমে আমার সাথেও অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। আমার পরিশ্রমে তারা অনেক সহায়তা করেছে। আমি যখন হতাশ হয়ে পড়েছি তারা আমার পাশে ছিল, কখনো আমাকে নিরাশ করেনি, বরং তারা আমার হাত ধরে বলেছে নিশ্চয়ই তুমি পারবে। তারা যখন আমি যখন বলতাম যে আম্মু আমি কি পারবো, আমি কোনো কারণে যদি আমার এ প্লাসটা মিস হয়ে যায়, তখন আমার আম্মু বলতো সবাই যদি পারে তুমি কেন পারবা না। তারা শুরু থেকেই আমার সাথে ছিল, কখনো বলা হয়নি তাদের কতটা ভালোবাসি। তারা আমার পাশে সবসময় ছিল। তাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই আমার স্কুলের শিক্ষকদের, যারা শুরু যাদের সাথে আমি শুরু থেকেই ছিলাম। আমি ক্লাস এইটে এই স্কুলে ভর্তি হই, টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয়ে। এই স্কুলে পড়ার কারণে আমার অনেক কটূক্তি শুনতে হয়েছে। পাশের বাসার কিছু কুটনি আন্টিরা আছে না, যারা কথায় কথায় দোষ ধরে, তারা আমাকে প্রায়ই বলতো, আমার আম্মুকে বলতো যে আপনার মেয়ে তো জেলা সদরে পড়ে, পড়ায় আর কি করবেন, বিয়ে দিয়ে দেন। তখন আমি তাদের প্রতিবাদ করতে পারতাম না, কারণ আমার কাছে তখন কোনো উত্তর ছিল না। কিন্তু আজকে আমি এই সাফল্য অর্জনের পরে তাদের মুখের ওপর জবাব দিতে পারি, এটাই সাফল্যের সৌন্দর্য। আমি আজকে তাদের সামনে দাঁড়িয়ে বলতে পারি, হ্যাঁ আমি জেলা সদরের স্টুডেন্ট, আমি যেখানে পড়েছি হয়তো টাঙ্গাইলের মধ্যে সবচাইতে ভালো না, কিন্তু আমাদের টিচাররা ভালো, আমাদের স্টুডেন্টরা ভালো।